নমস্কার বন্ধুরা, pinki'r heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করছি আমি দই মুরগি বা doi chicken. তাহলে চলুন দেখে নিই আমি কি করে দই মুরগি বা doi chicken রান্না করছি।
দেখুন, প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা লঙ্কা মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিচ্ছি আদা বাটা আর দিচ্ছি রসুন বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, কারণ এই রান্নাটার রঙটা অতটা হলুদ হবে না, একটু সাদা সাদা হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সাদা তেল। এবার সব কিছু আমি ভালো করে মাংসের সঙ্গে মেখে নেব। এইভাবে যদি আপনারা মাংস রান্না করেন ভীষণ ভালো লাগে, একদমই অন্যরকম একটা রেসিপি। আমি মাংসটা মেখে রেখে দিলাম। তারপর আমি ওদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য ওভেনে আমি ফ্রাই প্যান বসিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা গোলমরিচ আর দিচ্ছি একটুখানি জয়িত্রী আর একটুখানি সামান্য একটুখানি জায়ফল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর তিনটে এলাচ আর একটুখানি দারচিনি। এবার এই সব কিছু দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে মশলাটা আমি ঠান্ডা করে বেটে নেব। তারপরে দেখুন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। তারপর তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলা দিয়ে আমি মাংসটা মেখে রেখেছিলাম সেই মাখা মাংসটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি একটা বাটিতে আড়াইশো গ্রাম মতো টক দই নিয়ে নিলাম। এবার আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা আর দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিলাম কারণ টক দইয়ের টক ভাবটা একটু ব্যালেন্স হবে। চিনি আর লঙ্কা দিয়ে আমি ভালো করে টক দইটা ফেটিয়ে নেব। এটা আমি পরে ব্যবহার করছি। এবার আমি ঢাকনাটা তুলে দেখব চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। দেখুন অনেকটা জল বেরিয়েছে। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নেবো, হালকা হাতে নাড়াচাড়া করবো যাতে ভেঙে না যায়। আবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে আপনার নাড়াচাড়া করবেন, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে মাংসটা আমি সিদ্ধ হতে দেব। দশ মিনিট পরে আমি আবার ঢাকাটা তুলে নিলাম। দেখুন আবার একটু নাড়াচাড়া করে নেব। লবণটা একটু কম হয়েছিল, তার জন্য হাল আর একটুখানি আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আপনাদের স্বাদ মতো আপনারা লবণটা দেখে নেবেন একবার। এবার আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম কসুরি মেথি, সেই কসুরি মেথিটা একটু হাতে ডলে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মাংস আমাদের প্রায় রেডি হয়ে গেছে। আর পাঁচ থেকে সাত মিনিট আমাদের লাগবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস কমিয়ে। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের doi chicken বা দই মুরগি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারেন, কোনো ঝামেলাই নেই, কোনো মশলা বাটতে হবে না, কোনো ঝামেলা নেই মশলা বাটার। এরকম doi chicken বা দই মুরগি যদি থাকে তাহলে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানান এইভাবে দই চিকেনটা, দুর্দান্ত লাগে এইভাবে doi chicken বানান। এক একঘেয়েমি চিকেন না খেয়ে এইভাবে মাঝে একবার বানিয়ে নিতে পারেন, মুখের স্বাদটাও চেঞ্জ হবে আর সবাই ভীষণ খুশি হবে এইভাবে দই চিকেনটা খেয়ে। আর এই গরমে, প্রচণ্ড গরমে মশলা না খেয়ে এইভাবে একটু doi chicken বানিয়ে নিন, এটা পেটের জন্য খুব ভালো হবে।
তাহলে দেখলেন আমি কি করে দই মুরগি বা doi chicken রান্না করলাম। ভীষণই ভালো লাগে খেতে, একদমই অন্যরকম একটা রেসিপি, তেল মশলা ছাড়া, অল্প তেলে অল্প মশলায় এইভাবে চিকেন আপনারা রান্না করুন, দুর্দান্ত লাগে খেতে। আর এই doi chicken আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা একবার বাড়িতে রান্না করুন আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।